আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। তো হঠাৎ আপু আর ভাইয়া একটা কাজের জন্য আমাদের বাসা আসছিল। তো ভাইয়া বলতেছে সবাই রেডি হো, আজকে আমরা সবাই মিলে বাইরে যাব। দেন আমরা সবাই রেডি হয়ে শনির একটা চলে আসছি। শনির একটা আমাদের কাছে হওয়ার আমরা যখন খুশি তখন আসতে পারি। আর অনেক দিন হয়েছে আমরা সবাই মিলে একসাথে কোথাও খাওয়া দাওয়া হয় নাই। এরপর আমরা তাড়াতাড়ি চলে আসছি, আর আপুদের রিক্সা এখনও আসে নাই, এজন্য আমরা বাইরে ওয়েট করছিলাম আপুদের জন্য। আপুরা আসলে আমরা সবাই মিলে একসাথে উপরে যাব। সেই দিন শনির একটা মানুষ অনেক কম ছিল, তো আগে তো খুব জমজমাট ছিল। এরপর আপুরা আসার পর আমরা সবাই মিলে উপরে চলে আসছি। আর যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা জানো আমরা সবসময় পাস্তা ক্লাবে আসি, কারণ পাস্তা ক্লাব বাচ্চাদের নিয়ে আসলে আমার জন্য অনেক ভালো হয়, আমরা ঠিকমতো বসে খাওয়া দাওয়া করতে পারি। অন্য কোনো রেস্টুরেন্টে সবসময় চেয়ারে বসতে হয়, চেয়ার নিয়ে বাচ্চাদের নিয়ে কমফোর্ট ফিল করি না, আর আমরা এখানে বসে কমফোর্ট ফিল করি। এই জন্য আমরা বেশিরভাগই পাস্তা ক্লাবে এসে আমরা খাওয়া দাওয়া করি। আমরা আসার পর আমাদেরকে welcome drinks দিল, তার সাথে মেনু কার্ডটাও দিয়ে গেল। সবাই মিলে দেখছিলাম কে কী খাবে। তো এখানে অনেক রকমের আইটেম ছিল। তো আমরা তো ডিনারে আসছি, সেজন্য সবাই চাচ্ছি একটু ভারী জিনিস খাওয়ার জন্য। তাদের কিন্তু অনেক রকমের জুসের আইটেমও এবার নিউ রয়েছে। আমরা যার যার পছন্দের মতো খাবার অর্ডার দিয়ে ফেলেছি। আর আমি অনেক কষ্ট করে আমার বড় বোনের ছেলের সাথে একটু ভিডিও নিচ্ছিলাম। ও ছবি ভিডিও তুলতেই চায় না, ওর সাথে জোর করে ছবি ভিডিও তুলতে হয়। এখানে আমরা সবাই মিলে গল্প গুজব করছিলাম, আর এখানে আমার বড় বোনের ছেলে লাইট দিয়ে খেলা করছিল। তো এখানে যারা ওয়েটার তারা অনেক ভালো, তাদের ব্যবহার অনেক ভালো। তো আমার বড় বোন ছেলেকে একটা বেলুন দিয়েছে, তো আমার বড় বোন ছেলে এই বেলুনটাকে ফুটবল হিসাবে খেলা শুরু করে দিয়েছে। আর Shanaya বেলুন অনেক ভয় পায়, এই জন্য Shanaya বেলুন দেখলেই দূরে সরে যায়। কিছুক্ষণ পর আমাদের সব খাবারগুলো চলে আসছে, আমরা যার যার পছন্দ মতো যেগুলো অর্ডার দিয়েছিলাম। আর তাদের খাবারের টেস্ট অনেক ভালো। যারা শনির একটা থাকো তারা একবার ট্রাই করতে পারো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।